নমস্কার বন্ধুরা, কলকাতায় জমি কিনে নিজের বাড়ি বানানোর স্বপ্ন সকলেরই থাকে, কিন্তু বর্তমানে সুন্দর লোকেশনে প্রপার কলকাতার মধ্যে জমি সেভাবে নেই বন্ধু। আর থাকলেও তা পঞ্চাশ ষাট লক্ষ টাকা প্রতি কাটার নিচে দাম নেই কোনো জমির। আর ঠিক এই সময়েই কলকাতার পাশেই মানে রুবির কাছেই রেসিডেন্সিয়াল প্লট বিক্রি হচ্ছে মাত্র দু লক্ষ টাকা প্রতি কাটা দরে। কুড়ি ফিট কংক্রিটের রাস্তা, আন্ডার ওয়াটার ড্রেনেজ সিস্টেম, প্রতিটি প্লটে ওয়াটারের কানেকশন, স্ট্রিট লাইট, শাটেল ট্রান্সপোর্টের সার্ভিস সহ সমস্ত আধুনিক পরিষেবা থাকবে প্রতিটি প্লটে। বিশ্বাস হচ্ছে না বন্ধু, এত কম দামে কলকাতার কাছেই প্লট পাওয়া যাচ্ছে? এই ভিডিওটা পুরোটা দেখলে আপনি নিজেই বিশ্বাস করবেন বন্ধু। তাহলে আর কোনো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ডট কম টিউটোরিয়ালের এই বিশেষ ভিডিওটি।
আমি Sushanta Jana, Debi Enterprise, one forty seven G, Rajdanga Main Road, Ruby.
আজকে এই নতুন করে বা নতুন কোন ভাবনা আমাদেরকে বলতে চলেছেন?
না, নতুন কোনো ভাবনা নেই। আমার জমির মূল্য আমি বলেও দিয়েছি এক লাখ, দু লাখ, তিন লাখ টাকা পার কাঠা।
হুম
এক লাখ টাকা কাঠা যে জমিগুলো, সেগুলো ইএমআই সিস্টেম বলেও দিয়েছি এর আগের এতে ভিডিওটা বলে দিয়েছি।
হুম ভিডিওতে হ্যাঁ আমরা দেখেছি আপনি এক লাখ টাকা কাঠা জমিকেও আপনি ইএমআই এ কিভাবে কেনা যায় সেই নিয়ে আমাদেরকে পরিকল্পনা দিয়েছেন।
সে দিয়ে হ্যাঁ, এক লাখ টাকা জমি কেনার জন্য আর যেন মানুষ না আসে, আমার এক লাখ টাকা জমি আর নেই।
আচ্ছা, এক লাখ টাকা কাঠা জমি আপনি বলছেন আপনার কাছে যতগুলো ছিল সব বুকড হয়ে গেছে।
হুম, না না না, আমার কাছে বুকড হয়ে গেছে, নেই।
আচ্ছা, এই মুহূর্তে তাহলে নেক্সট কত টাকা?
ঠিক আছে, যা যারা কথা বলে গেছে বুকিং করে আছে দু চারটে, সেগুলো ইয়ে, আর কোনো ব্যাপার নেই। এখন সব জমি এখন দু লাখ টাকা, যেটা হচ্ছে দু লাখ টাকা, তিন লাখ টাকা, দু লাখ টাকা থাকছে,
আচ্ছা, দু লাখ টাকা জমি মানে কি এক লক্ষ টাকা কাঠা জমির তুলনায় বেটার কোয়ালিটি?
অনেক বেটার।
আচ্ছা
এর মধ্যে ডেভেলপমেন্ট চার্জ নিয়েই এটা দু লাখ টাকা। এটা কুড়ি ফুট কংক্রিট রাস্তা পাবেন, ঢালাই রাস্তা, তারপরে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম পাবেন, তারপরে আপনার স্ট্রিট স্ট্রিট লাইট পাবেন, তারপরে এটা ওয়াটার সিস্টেম পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সবগুলোই এগুলো থাকছে দু লাখ টাকার ভেতরে।
মানে রেডি টু কনস্ট্রাকশন প্লট বলতে পারেন।
প্লট একদম রেডি পুরো দু লাখ টাকায়।
আচ্ছা, এখানে যারা আজকে নতুন ভিডিওটা দেখছেন তাদের জন্য একবার আপনাকে প্রশ্ন করছি, জমির লোকেশনটা কোথায়?
হুম হুম জমির লোকেশানটা তো আমি বলেই দিয়েছি, এটা হচ্ছে রুবি থেকে বারো কিলোমিটারের কম বেশি হবে, আর সোনারপুর আর গড়িয়া থেকে ছ থেকে সাত কিলোমিটারের ভেতরে ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা, মানে সাউথ কলকাতার একটা কেন্দ্রস্থলে যেখান থেকে সব দিক থেকে যাওয়া যায় এমন জায়গায় জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু লাখ টাকার জমি, শান্ত নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর লাগবে জমিটা দেখতে।
আচ্ছা, হুম
তবে দু লাখ টাকার জমি দু লাখ টাকা ভেবে আসবেন, তার সঙ্গে কি কি পাচ্ছেন সেটা আগে নিজে ভাববেন, তবে আসবেন।
হুম হুম
দু লাখ টাকার জমি বিজ্ঞাপন দেখলেন চলে আসবেন না, যে দু লাখ টাকায় উনি কুড়ি ফুট রাস্তা দেবেন বলছেন, তারপরে কংক্রিট রাস্তা হবে, সেটা ঢালাই রাস্তা হবে, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম হবে, আবার বলছি স্ট্রিট লাইট হবে, ওয়াটার সিস্টেম থাকছে প্রত্যেকটা বাড়িতে, মানে প্লটে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটাকে আগে বুঝতে হবে যে কি পেলো সে দু লাখ টাকায়। এইবার দু লাখ টাকা জমিটা সে কিভাবে কিনবে?
হ্যাঁ,
দু লাখ টাকা জমিটা তাকে মোটামুটি কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট হবে।
আচ্ছা, দু লক্ষ টাকার জমি সর্বনিম্ন কতটা কেনা যাবে?
দু কাঠা, দু কাঠা চার লাখ, চার লাখ কুড়ি হাজার টাকা দিয়ে দিল,
দু কাঠার দাম চল্লিশ, দু কাঠার দাম হচ্ছে চার লক্ষ টাকা। কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট সে প্রথমে করছে, বুকিং করছে, বুকিং অ্যামাউন্ট।
করে দিল, বুকিং করছে।
হুম,
হ্যাঁ, আর তিন আর তিন লাখ আশি বাকি থাকবে।
তিন লাখ আশি হাজার টাকা পড়ে থাকছে। হ্যাঁ
সেটা সে ম্যাক্সিমাম ছ বৎসর তাকে সময় দেবো, ছ বৎসর কেনার জন্য ম্যাক্সিমাম।
হ্যাঁ,
কেন?
আচ্ছা,
সে পাঁচ বৎসর চার বৎসরে দিলে ইএমআই তার অনেকটা বেড়ে যাবে।
বেড়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আমি যদি সে ছ বৎসরে কেনে মোটামুটি পাঁচ হাজার দুশো সাতাত্তর টাকার কম বেশি একটা ইএমআই হবে, পাঁচ হাজার টাকা কম বেশি ধরে নিন
হুম, আচ্ছা, পাঁচ হাজার দুশো সাতাত্তর টাকা প্রতি মাসে বাহাত্তর মাস দিতে হবে, তাহলে তিন লক্ষ আশি হাজার টাকা হয়ে যাবে।
দিতে হবে, কমপ্লিট হয়ে যাবে মোটামুটি বুকিং।
আর কুড়ি হাজার টাকা প্রথমে বুকিং হয়ে যাচ্ছে। আপনি রেজিস্ট্রি কবে করবেন?
রেজিস্ট্রি তার অ্যাকচুয়ালি রেজিস্ট্রি মানেই হচ্ছে তার টাকা শেষ হবে, টাকা পুরো টাকা দিয়ে দেবে, রেজিস্ট্রি হওয়ার কথা।
হুম, হ্যাঁ
তবু আমি বলবো, যেহেতু তারা বাড়ি করতে চায়, অনেকে জমিটা কিনতে চায়, আমি তাদের মোটামুটি ধরুন সেভেন্টি পার্সেন্ট টাকা দিয়ে দিই, রেজিস্ট্রি করে একটা এগ্রিমেন্ট ডিডটা রেখে দিলাম আমি, বাকি টাকা আস্তে আস্তে দিই।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
সেভেন্টি পার্সেন্ট টাকা দিয়ে ইএমআই যখন সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে, বাকি থার্টি পার্সেন্ট থাকবে, তখনই রেজিস্ট্রি করে দেবো, পজিশানও দিয়ে দেবো।
আচ্ছা। তাহলে প্রথমে এই সেভেন্টি পার্সেন্ট, হ্যাঁ, প্রথমে যে সেভেন্টি পার্সেন্ট টাকা যে দেওয়া হবে এটা নিশ্চয়ই এগ্রিমেন্ট করবেন আপনি?
প্রথমে সেভেন্টি দিচ্ছে কোথায়,
না টুকটুক করে যে মান্থলি ইএমআই দিতে দিতে?
সেগুলো তো একদম প্রথম দিনই এগ্রিমেন্ট হয়ে যাবে, প্রথম দিনই এগ্রিমেন্ট হয়ে যাবে।
আচ্ছা
কুড়ি হাজার টাকা দেওয়ার পাঁচ সাত দিনের মধ্যে এগ্রিমেন্ট হবে, কোর্ট সব কোর্টে এগ্রিমেন্ট হবে।
আচ্ছা, মানে এই এগ্রিমেন্টটা কোর্ট থেকে করাবেন তো? আচ্ছা, এবার ওই লোকেশান পর্যন্ত যাওয়ার জন্য
আমার একদম কোম্পানির নিজস্ব গাড়ি থাকবে, তা হ্যাঁ একদম স্যাটেল সার্ভিস যেগুলো থাকে বিশেষ করে, কারণ পাশ দিয়ে অটো তো চলছে, হ্যাঁ অটো যাচ্ছে, তবুও তাদের বাড়ি যখন করে তাদের কোনো অসুবিধা হবে না, কোম্পানির নিজস্ব গাড়ি থাকবে, রুবি, কোরিয়া, হুম,
নিজস্ব গাড়ি বলতে মানে আপনার যেখানে প্লট? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই প্লটের যাচ্ছে এই মুহূর্তে অটো সার্ভিস রয়েছে, মানে যেটা এই মুহূর্তে চলছে।
অটো সার্ভিস আছে, এই মুহূর্তে চলছে অটো সার্ভিস,
এবার ওখানে যারা বিল্ডিং করবেন বা বাড়ি বানাবেন তাদের জন্য আপনি শাটেল সার্ভিস দেবেন।
একদম পুরো কোনো চিন্তা নেই, চোখ বুজিয়ে তারা এ করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন দু কাঠা জমি কেনা যাচ্ছে।
দু কাটা আমরা মিউটেশন স্যাংশন সমস্ত কিছু বাড়ি করার জন্য করে দেবো, একটা ডিজাইনও দেখিয়ে দেবো, এগুলো তো পরবর্তী ধাপে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কিন্তু এখন ভেবে রাখুন কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট আর পাঁচ হাজার টাকার কম বেশি কিস্তিতে এত সুন্দর একটা জমি পাওয়া যাবে।
হুম হুম, নিরিবিলি সুন্দর পরিবেশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এক লাখের যারা আছে তাদের মোটামুটি আর নেই, তারা এখন দু লাখ আর তিন লাখ।
আচ্ছা আচ্ছা, আর তিন লক্ষ টাকার থেকে কি এক্সট্রা সুবিধা রয়েছে?
এবার একই সুবিধে আছে, তিন লাখ টাকাটা একদম সামনে হবে, এটা এক বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে পুরো ডেভেলপমেন্টটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর দু দু লাখের জমিটা দু বছরে ডেভেলপমেন্ট কমপ্লিট ভালো হবে।
আচ্ছা, মানে তিন লক্ষ টাকা কাঠা নিলে একেবারে হাইওয়ের সঙ্গে, মানে মেন রোড যেটা তার সঙ্গে অ্যাটাচড হচ্ছে।
হ্যাঁ, অ্যাটাচ হচ্ছে, এটাও অ্যাটাচ হচ্ছে, একই জমি, একই জমি, প্রথম তিন, তারপরে দুই, তারপরে এক।
আচ্ছা, একই প্লটের জমি।
হ্যাঁ, হটকেকে,
আচ্ছা, মানে প্রথমে মেন রোডের সঙ্গে যে কুড়ি ফুট চওড়া রাস্তা থাকছে তার সামনে লাগাওয়াগুলো তিন লাখ টাকা কাঠা, তারপর দু লাখ, তারপর এক লাখ টাকা, এবং এক লাখগুলো বলছেন আগে বুকড হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে দু লাখ, হ্যাঁ একদম হয়ে গেছে, একদম হট।
আচ্ছা এই জমি কারা মানে কারা কিনতে এলে বেশি ভালো হয় বলে আপনার?
দেখুন, কিনতে এলে বলতে আগে তারা ভিডিওটা ভালো করে দেখুক, বারবার দেখুক কি বলতে চেয়েছি, তারপরে আমাকে হোয়াটসঅ্যাপে বলুক দু লাখ টাকা লিখে দেবে, দু লাখ টাকা জমিটা নেব, কুড়ি হাজার টাকা ডাউন দিতে পারবো এবং মাসে ইএমআই আমি দিতে পারবো, পরিষ্কার বলে আসুক, এখানে রেজিস্ট্রেশন করা।
হুম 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 আচ্ছা, জমি নেওয়ার আগে আপনি নিশ্চয়ই জমি প্লটে নিয়ে গিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমির প্লট না দেখলে সে কী করে বুকিং করবে?
আচ্ছা,
একটা শুধু সার্ভিস চার্জ ফাইভ হান্ড্রেড লাগে, কারণ নালে সবাই বলবে দেখবো, তারপরে মানে যে কিনবে না সেও আসবে, এ জেনে শুনে আসবে, আমি দিতে পারবো, ডাউন পেমেন্ট এই করে আসবে।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি বলছেন একবার প্লটে নেওয়ার মানে দেখানোর জন্য, জমি দেখানোর জন্য একটা চার্জেস লাগে ফাইভ হান্ড্রেড, একটা সার্ভিস চার্জ মতো লাগে।
সার্ভিস চার্জ লাগে, ওটা ইনক্লুডিং আছে ল্যান্ডের সাথে, এই নয় পাঁচশো টাকা আমরা এ করছি।
আচ্ছা, ও মানে আপনি যখন জমি বুক করবেন ওই ফাইভ হান্ড্রেডটা মাইনাস হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে কোনো ব্যাপারই নেই এখানে, কোনো ব্যাপার নেই, আপনি জমি দেখেছেন, সার্ভিস চার্জ দিয়ে দিন, তাতেই হলো ব্যাপার।
আর যদি বুক না করেন তো গল্প নেই। হুম হুম আচ্ছা আচ্ছা। তো যাই হোক, অনেক একটা সুযোগ এনে দিয়েছেন আপনি কলকাতা বা শহরতলির সমস্ত মানুষদের জন্য যে।
দেখুন, দু লাখ টাকা আড়াই লাখ টাকা জমি পাবে, আপনাকে আমি থামিয়েই বলছি, বলা উচিত নয় আপনাকে, কিন্তু সে দেখুক এই জমি কোনো জায়গায় এত কমে ইএমআই পাচ্ছে কিনা এবং সেই মালিক এলআর করে দেবে কিনা, এটা দেখে নিক।
আচ্ছা আচ্ছা
এবার আপনার দায়িত্ব এটা এ করা সমস্ত।
আচ্ছা। তো যাই হোক, কলকাতার মধ্যেই বলা চলে বা কলকাতার সঙ্গে লাগোয়া একটি জায়গাতে এই মুহূর্তে আপনি দু লক্ষ টাকা করে জমি দিচ্ছেন মানুষদের স্বপ্নকে সফল করবার জন্য, মানুষের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য।
হুম হুম হুম
তো অনেক ধন্যবাদ আপনাকে আবারও একটা নতুন এবং অবশ্যই অ্যাট্রাকটিভ বিষয় নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করার জন্য।
হুম
নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।